কয়দিন আগেই তো বাপের বাড়ি গিয়েছিলাম, তোমাদেরকে অনেক ভিডিওতে দেখিয়েছি। তো আমি আর আমার একটা ছোট্ট পুচকি ভাইজি সকাল হলেই গ্রাম ঘুরতে বেরিয়ে যায়। ওখানে গেলে ওই আমার একমাত্র সঙ্গী। তো এদিক ওদিক ঘুরে বেড়ায়, খুব ভালো লাগে। ছোটোবেলাকার অনেক কথা মনে পড়ে। আমিও ছোটোবেলায় ওই রকমই ছিলাম ওর মতো, এদিক ওদিক খুব ঘুরে বেড়াতাম, গোটা গ্রাম ঘুরে বেড়াতাম সাইকেল নিয়ে, বন্ধুদের সঙ্গে, খুব দুষ্টু ছিলাম। তো এখন ওর ছোটোবেলাটা দেখে না আমার সেই কথা মনে পড়ে যায়। তো এত সুন্দর রাস্তাঘাটগুলো এখন করে দিয়েছে না, এখন আগে যেমন আমাদের একটু বৃষ্টি হলে কাদা হতো, এ হতো, এখন কিন্তু এত ঢালাই রাস্তা করে দিয়েছে সুন্দর। তো দেখো কি অবস্থাটা কি করছে দেখো।
পড়ে যাবি কাদায় কাদা, এদিকে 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 আয়, চল আমরা শালুক ফুল দেখতে যাবো, চল।
কিন্তু আমি আগে ওদেরকে ধরবো।
হ্যাঁ পড়ে যাবি। আর নয়, আর না, আর না, আর না, আর না, আর না।
ওইদিকে চলে।
আবার সব গরু কিন্তু মারবে জানিস তো, গরুরা সব ইয়ে ভালো না।
ওই শালুক,
ওই দেখ শালুক ফুল ফুটেছে, দেখেছিস?
ওটা পদ্ম, শালুক ফুল মা সাদা রকম যেটা হয়।
শালুক শালুক।
ওই দেখো বকের, বকের
হুম,
রক্ত খাচ্ছে এটা পুরো। আজকে হাত দিতে পারলে না তো, এরপর মুরগিকে হাত দেবে। পাষাণের ড্রাগন নিতাম, পদ্ম পাতা নেবো।
পদ্ম ফুল এখনো হয়নি।
গ্রামের মানুষেরা না, আমি তো গ্রামের মানুষ, ওই জন্য গ্রামটা খুবই ভালো লাগে। শহরের এইসব গাড়ি ঘোড়া আমার খুব একটা ভালো লাগে না।
এই।
গ্রামের এই শান্ত স্নিগ্ধ পরিবেশ আমার খুব ভালো লাগে। তাই যখনই আমি বাপের বাড়ি যাই তখনই গ্রাম ঘুরতে বেরিয়ে যাই। এইসব পুকুর নদী খুব ভালো লাগে আমার। এই জমিগুলো দেখছো, এগুলো আমার বাপের বাড়ির এই জমি। তো এগুলো বাবা জ্যাঠারা সব কিনে গেছিলেন। তো এখন সবজি মানে ধান গম সব আমাদের জমিতে হয়। তো এইসব দেখে না ছোটোবেলাকার অনেক কথা মনে পড়ে যায়। এই মন্দিরটা নতুন বানিয়েছে, আগে একটা পুরনো মন্দির ছিল, সেটাকে ভেঙে নতুন মন্দির বানিয়েছে। তো ছোটোবেলায় আমি বাবার সাইকেলের পিছনে চেপে চেপে মাঠে যেতাম। তো সেই সব দিনগুলো আর কোথায়, এগুলো ঘুরলে বেড়ালে তখন এগুলো কথা মনে পড়ে যায়। দেখো পুচকিটার অবস্থা।